আচ্ছা, তো আসর তো ঠিকঠাক আছে না?
হ্যাঁ, ঠিকই আছে।
মানুষ বসা ওঠা আবার দাঁড়া খুব ভালো নাকি?
হ্যাঁ আছে, হ্যাঁ, আর ওটা তো এখনো দুশিলে হবে না, আসর আর দুশিলে চলবে না।
না, ওইটাই তো কথা,
তোমার নাচবার দোষ নেই বলবে আসরটা একটু গাঢ়া আছে আমার কাছে, আর ওটা মারলে হবে না, যা আবার সরাসরি ফিল্ডে হবে।
যা হবে হবে কি
হ্যাঁ, মোটামুটি ধরো 15 থেকে 20 মিনিট খেলা দেখাবো।
15 থেকে 20 মিনিট খেলা হবে কি?
হ্যাঁ, আরাম আরাম। কোনো বলে যে আমাদের দেখো অবলা জিনিস তো দুটাই লড়বে।
হুম
আমার বলার উদ্দেশ্য দুপক্ষকে সন্দেহ লাগলে দুপক্ষের কাড়াকে আমরা ধোয়াবো, এবং ও ওর কাড়াকে ধোঁয়াই নিবে সিং, আমিও আমার কাড়াকে সিং ধোঁয়াই নিব।
হুম হুম। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আপনারা জানেন যে বর্তমানে বৈশাখ মাসের দিনে কিন্তু একটা দারুণ হাই ভোল্টেজ খেলা হতে চলেছে। তো সে তাদের জন্য কিন্তু আজকে একটি আপডেট তুলে ধরতে চলেছি যে ইনার কারা কিরকম প্রস্তুতি আছে সেই বিষয়টি আমি আপনাদের কাছে খুঁটিনাটি ভাবে তুলে ধরছি, আর কিরকমই বা খেলা দেখাবে। তো আর বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত আছেন এই চাকিরবন থেকে কমিটি, সে ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো তার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আরো অন্যান্য দর্শককে দেখার জন্য অবশ্যই শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম জয়রাম মাহাতো, গ্রাম চাকিরবন, পোস্ট চাকিরবন, থানা পুরুলিয়া, জেলা পুরুলিয়া।
হুম হুম। আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো এই যে আপনাদের এখানে আজকে উপস্থিত হয়েছেন কারণটা কি?
ওই একটা কাড়া লড়াই ডুমুরশোল হচ্ছে বৈশাখের 20 দিনে, সেইটার জন্য আপনার
হ্যাঁ, আচ্ছা, তো ডুমুরশোলা হচ্ছে তো আপনাদের কি?
আর আমার কাড়া জল হয়েছে বুলেট ঠাকুরের সাথে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জ্বর, জ্বর হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো জ্বরটা কোন নম্বর হয়েছে?
এক নম্বরে
এক নম্বরে, মানে বিশাল ব্যাপারে আছে। ইয়ার পূর্বে কবে এক নম্বর খেলেছেন?
না, এখন এক নম্বরে নাই খেলি, গাঁয়ে খেলেছি এক নম্বরে, গাঁয়ে ছিল আমার এক নম্বর।
হ্যাঁ, গায়ে এক নম্বর খেলেছেন, কিন্তু বাইরে কবে এক নম্বর খেলেছেন?
হ্যাঁ, না না, বাইরে এক নম্বর খেলি না, ওটা মিথ্যা কথা বলে কোনো লাভ নেই।
আচ্ছা, সেইটা কিন্তু একবারে কিন্তু এক নম্বর কিন্তু খেলতে চলেছে। আর প্রাইজ কিরকম আছে?
প্রাইস আছে 51,000 টাকা।
51, মানে প্রাইজও আপনার সর্বোচ্চ যে প্রাইজটা সেটাই আছে।
হ্যাঁ, সেটাই আছে,
আর এক নম্বর কাড়ার সাথে জোড়া হয়ে গেছে।
এক নম্বর কাড়ার সাথে জোড়া,
আচ্ছা, তো তাতে আপনি দর্শককে কিরকম খেলা দেখাবেন?
সেটা দশটার মতন দেখাবো খেলা।
দস্তুর মতন?
হ্যাঁ, দশটার মতন দেখাবো খেলা।
আচ্ছা, মানে মানুষ গেলে তো নার্ভাস হয়ে ঘুরে আসবে না?
না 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 না, মানুষকে না নার্ভাস নাই আসতে দিব না।
কারণ দেখুন এখনকার দিনে তো কাড়ার সংখ্যা কম থাকে।
না না না, তিনটা কাড়া লড়াই হবে।
হ্যাঁ, তার মধ্যে যদি খেলা একে থেকে না হয় তাহলে
না না, মোটামুটি ধরো 15 থেকে 20 মিনিট খেলা দেখাবো।
15 থেকে 20 মিনিট খেলা হবে কি?
হ্যাঁ, আরাম আরাম, কোনো করার নেই।
আচ্ছা,
রোদের দিনে কাড়া দুটা কাড়া না খেললো আমরা বিরাট ব্যাপার।
হ্যাঁ সেটাই তো, মানে অনেক দূর দূর থেকে আসবে মানুষ।
হ্যাঁ,
এটা মেলার একটা চারদিকে একবার আলোড়ন হয়ে গেছে, হয়তো আপনার কানে কিরকম বাজেছে জানি নাই, কিন্তু চারদিকে সবাই একটা রব উঠেছে যে আমরা ডুমুরশোল যাবোই কিন্তু দেখতে মেলা।
সেদিকে লড়াই হবে ভালো।
আচ্ছা, তো এই যে আপনার এই যে বৈশাখ মাসের দিন একটা বলা আছে, তো তাহলে আপনার কাড়া কটার দিকে শুরু হবে খেলা?
আমার বলা আছে 9টা, 9:30টাকে আপনার কাড়া মানে লড়বে কেন
মানে 9:30 হচ্ছে লাস্ট সীমা।
লাস্ট সীমা,
আর তারা যত চাঁড়া লাগাবে তত ভালো। আপনার না আপনারও কোনো ইয়া আছে
যত চাঁড়া লাগো ধরো। না না, আমার বলা আছে যে 9:30 কাকা কারো ঢোকাতে কাছে।
আসর ঢোকাতে হবে।
হ্যাঁ
তার পূর্বে মানে অন্য কাড়ার খেললেও কোনো অসুবিধা আছে কি?
না না, ওরা একটা বলছে 3 নম্বরটা একটু খেলবো, খেলার পরেই 1 নম্বরটা খেলবো।
হ্যাঁ, তাহলে তো কোনো অবজেকশন নাই না,
না না, আমাদের কোনো অবজেকশন নাই।
মানে যত খেলাতে পারে কোনো অসুবিধা নেই,
হ্যাঁ 8টা 8:30টাকে যত খেলাতে পারে আমাদের কোনো আপত্তি নেই।
কিন্তু 9:30 যেমন খরচ হয় নাই।
না, আমাদের ওইটা কেন রোদের দিন বটে,
হ্যাঁ আচ্ছা, খুব ভালো। হ্যাঁ, সে এখন অনেক বেলা, কারণ 5টায় সকাল হয়েছে নাকি। আচ্ছা, তো আপনার এই যে যেখানে খেলবেন, তো এখানে অফার টফার কিছু আছে কি?
অফার কোন নাই কো।
অফার কিছু নাই?
না না না,
আচ্ছা, ইয়ার পূর্বে কোথায় কোথায় অফার খেলেছেন? অফার কোথাও খেলেন?
অফার এখন কোথাও খেলে নেবে না।
অফার কোথাও খেলা হয় না,
আমি যথাই খেলেছি মানে এমনি স্পট না, কারো লিও নাই,
মানে বাগাতে পারলে নিয়েছে, নাই তো নাই। আচ্ছা আচ্ছা, খুব ভালো।
ওরা যাই করেছি প্রাইজ নিয়েছি।
হ্যাঁ, তো এই খেলাটা কিরকম, মানে কোথায় কোথায় জয়ী আছে বলুন?
আছে তোমার গোপালপুরে আছে, নডিয়ায় আছে, বিশড়ি আছে,
গোপালপুরে। হ্যাঁ, বিশড়ি মানে এই যেটা এই কিছুদিন আগে পার হলো, এই বছর যেটা জয়ী হলো।
কিছু না। হ্যাঁ,
আচ্ছা,
গাঁয়ে আছে 3বার।
বিশড়ি কাকে ভাগাইছে?
সুখদেবকে পুঞ্চার
কুঞ্চা সুখদেবটা বড় ছিল তাই নাকি?
বড় ছিল, হ্যাঁ, যেটা তোমার লাকার ইয়া ছিল,
সেদিন ওরা গাঁয়ের আসর পাইরাইলো, লাকার সাথে জোড়া হয়েছে নাকি?
হ্যাঁ জোড়া হয়েছিল, হ্যাঁ ওইটা,
আচ্ছা, লাকার সুভাষ মাহাতো।
খুব ভাগ, ওইটার সাথে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
একটা শর্তাবলী যে আমাদের দেখো অবলা জিনিস তো দুটাই লড়বে।
হুম
আমার বলার উদ্দেশ্য দুপক্ষকে সন্দেহ লাগলে দুপক্ষের কাড়াকে আমরা ধোয়াবো, এবং ও ওর কাড়াকে ধোয়া নিবে সিং, আমিও আমার কাড়াকে সিং ধোয়া নিব।
হুম হুম
আমাদেরও লোক দাঁড়াই থাকবে, ও কাড়া ধোয়াবো তখন, আর আমার কাড়াকে ধোয়াবো তখন ওরও লোক দাঁড়াই থাকবে আমাদের কাছে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে নিজে নিজে নিজের কাড়াকে ধোয়াবে,
এটা আমার অনুরোধ। হ্যাঁ, কে কার কাড়া ইয়া করার নেই, চলে যেতে বলে।
ধোয়া ছুঁই নাই।
হ্যাঁ, আমার একটাই বলার উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নেই।
আচ্ছা, এটা কিন্তু অন্য কোনো অভিযোগ না।
না না, আমার অন্য কোনো অভিযোগ নেই।
আচ্ছা, এটা খুব একটা কিন্তু একটা যুক্তি দিয়ে কথা বলেছে, কারণ এই জিনিসটা থাকে কমিটির পক্ষ থাকে। এই কথাটা আমরা যতগুলো দেখেছি ভিডিও কমিটির পক্ষ থেকে বলে, কিন্তু কমিটির বাইরে যিনি সেই উনি বলছে, মানে ইনি নিশ্চয় মানে সিংহে কোনো আশা করে দিয়ে যাবে না আর কি। আর যদি সন্দেহ কারো থাকে অতি অবশ্যই ধুয়ে নিতে পারে দুই পক্ষ থেকে।
দুপক্ষে ধুয়ে নেবে, ওটা কোনো ইয়া নেই। ও আর কাড়াকে ধুয়ে নেবে, আমাদেরও লোক দাঁড়ায় থাকবে, আর আমরা ধুবো তখন ওরও লোক দাঁড়ায় থাকবে।
হ্যাঁ, হুম, ব্যাস ব্যাস,
কাড়া ছাড়বে তখন আপনি আসর ঢুকবে, ততক্ষণ থাকবে আমাদেরও লোক, আর ওরও লোক থাকবে আমাদের আসর ঢুকবে তখন, ওটা কোনো আপত্তি হবে না কারো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিজের সন্দেহ মানে সেটা খুঁটা মূলেই হবে নাকি?
নিজে সন্দেহ লাগালে ওটা মূলে হবে ওটা।
হ্যাঁ, আচ্ছা, খুব ভালো। এটা তাহলে ইয়ার পূর্বে তো আর কোনো অসুবিধা নেই।
না না, ইয়ার পরে আমার কোনো অসুবিধা নেই। ওই হ্যাঁ, আসর দেখেছি, আসর আরো যাবো দেখতে।
আচ্ছা, আসর টাসর দেখেছেন? আরো দেখতে যাবেন?
হ্যাঁ
আচ্ছা, তো আসর তো ঠিকঠাক আছে না?
হ্যাঁ, ঠিকই আছে।
মানুষ বসা ওঠা আবার দাঁড়া খুব ভালো নাকি?
হ্যাঁ আছে। হ্যাঁ, আর ওটা তো এখনো দুশিলে হবে না, আসর আর দুশিলে চলবে না।
না, ওইটাই তো কথা,
তোমার নাচবার দোষ নেই বলবে আসরটা একটু গাঢ়া আছে আমার কাছে, আর ওটা মারলে হবে না, যা আবার সরাসরি ফিল্ডে হবে।
যা হবে হবে কি।
হ্যাঁ হ্যাঁ,
যদি হয়তো ওই ধারে পারি তো ওই ধারে দিয়ে দেবো, আর নিতে আসবে
হ্যাঁ, তার এখন দেখলে হবে না যে নাচবার জন্য বলে আসরটা নেই অমুক নেই তাই নাই ইহা হচ্ছে না, আর কি হবে ওইটা বলো।
সে তো অবশ্যই। না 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 না, কারণ জ্বর মেল যা হবার হয়ে গেছে আগে দেখে শুনে হয়ে গেছে,
হ্যাঁ, ওটা আগে হয়ে গেছে, এবার পেছাল আর কি হবে?
আর পেছাল হবে না। আচ্ছা, তো আপনার মাঠে প্রবেশ করবে সেই সব কিছু বলা বলি
ওটা তিনজনা করে বলা আছে, রসিক দুজনা, কাড়ার মালিক একজনা,
না? আচ্ছা, তিনজন করে। আচ্ছা, সেটা আপনাদেরও থাকবে ওনাদেরও থাকবে।
ওনারও থাকবে।
আচ্ছা, তো আপনারা বুঝতে পারলেন। তাহলে আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত করবো না, কিন্তু যারা এখনো শোনেন না যে দিনটা কবে, তাদের জন্য কিন্তু একটু পুনরায় দিনটা আমরা জেনে নেবো। তো আপনাদের খেলাটা কবে আছে বলুন?
বৈশাখের 20 দিনে হচ্ছে, রবিবার পড়ছে।
বৈশাখের 20 দিনে, রবিবার। আসরটা হচ্ছে ডুমরশোল।
ডুমেশ্বর
আচ্ছা, ডুমরশোলের 1 নম্বর কাড়া বুলেট ঠাকুর।
1 নম্বর কাড়া বুলেট ঠাকুর,
আচ্ছা, প্রাইস হচ্ছে 51,000 টাকা।
প্রায় কেন
আচ্ছা, তারপরে দ্বিতীয় নম্বরে জোড়া হয়েছে, সেটা একটু বলে দিই আপনার। দ্বিতীয় নম্বরে হয়েছে আপনার নারায়ণ মাহাতো আমডিহা, যেটা লোকনাথ পল্লী থেকে এসেছে, যেটা আপনারা জানেন, সবাই জানেন, তো সেই খেলাটা। এবং তৃতীয় হয়েছে একটা ওইখানে সামনাসামনি একটা কোন গ্রাম ওটা?
দোলদাঁড়ি, দোলদাঁড়ি ইয়াসিন আনসারি।
দোলদাঁড়ি, ইয়াসিন আনসারি। আপনার এই তিনটে কালারে কিন্তু খেলা হবে ওইখানে নাকি? তারপরে মোরগ আছে, ছৌ নাচ আছে, নানা রকম জিনিস আছে।
হ্যাঁ, তিনটা কাড়া।
সে বিষয়ে আমরা পর পর আমরা কিন্তু তুলে ধরবো। তো সেই ভিডিও পাওয়ার জন্য আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। কিন্তু সেই দিন সকাল থেকে আপনার অনবরত আপডেট পেতে থাকবেন। হয়তো রোদের দিনে কেউ আসবেন কি আসবেন না, কিন্তু এই ইউটিউব চ্যানেল কিন্তু পৌঁছাবে। তো এখন আমরা রসিকটার কাছে দু একটা বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো বলুন, এই যে জয়রাম বাবু বললো যে কারা বলছে খেলা কিন্তু ভালো দেখাবো, তো তৈয়ারি কিরকম রাখেছে বলুন?
তৈয়ারি ভালো আছে, ভালো আছে একদম।
ভালো আছে না? খেলা দেখাবে না? আচ্ছা, জয়রাম কে হয় আপনার?
জয়রাম আমার লাতির বেটা বটে, পরশুরামের।
লাতির বেটা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার বয়স কত?
আমার বয়স ও 70-80, হ্যাঁ, 80-82 হবে।
হ্যাঁ, 70-80। তো ইনারে তো বয়স আপনার 50 ঢুকেছে।
হ্যাঁ
তো তাই লাতির আপনি বললেন ছেলে, লাতির ছেলে, বাহ, খুব ভালো।
হ্যাঁ, লাতি আমার লাতির ছেলে।
মানে বয়স্ক মানুষটার অনেক ভাগ্য আছে, লাতির পুঁতি যেটা বলে সেই জিনিসটা দেখে ফেলেছে নাকি?
হ্যাঁ, আমার এই আমি এটা 4 পিঢ়ি দেখলি, 4 পিঢ়ি।
4 পিঢ়ি। আচ্ছা আচ্ছা, তো কাড়া লড়াই কতদিন থেকে যুক্ত আছেন?
হ্যাঁ, এই পরশুরামের আমল আছে।
কাড়া লড়াই? আচ্ছা, পরশুরাম মানে আপনার লাতির, মানে আপনার লাতি।
ইয়ার বাবা, আমার লাতি।
আচ্ছা, সেই তখন আপনি আছেন।
হ্যাঁ, সে তখন হ্যাঁ যাই, হ্যাঁ প্রায় যাই।
বাইরে গেছেন কোথাও দেখতে? বাইরে কাড়া লড়াই দেখতে যান? যাও হয়। আচ্ছা আচ্ছা, তো এখানে আচ্ছা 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 আচ্ছা, তো কিরকম ভাবছেন, মানে কারা এখানে তো মানে পাশে আসল যেহেতু ডুমরশোল আর এইখানে চাকিরবনাই কত দূর, তো খেলা কিরকম বলছে, ভালো হবে?
ইও ছাড়ে নাই, লাতি করে ইও ছাড়ে না, যে কোনো কাজে আমাকে ডাকে। হুম হুম, ভালো ভালো, খেলা দারুণই হবে।
দারুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মৌসুমটা বোঝা।
হ্যাঁ, যে মানে মৌসুমটা বোঝা যায় সে মানে দারুণই হবে।
আচ্ছা, আপনারা বুঝতে পারলেন, বয়স্ক মানুষটাও বলছেন, কারণ দীর্ঘদিন থেকে কিন্তু কাড়ার সাথে যুক্ত আছে। কারণ জয়রাম এখনো আছে রসিক, কিন্তু ইয়ার বাপের আমল থেকে দেখে এসেছে। তাহলে সেই কারণে মানে উনার, তাহলে উনার মানে নির্ণয় করতে অত শর্ট করে মানে মানে কি বলে ফেক হবে নাই বা অর্থাৎ মিথ্যা হবে না, যতটা হবে সত্যি হবে। তাই অত আপনার তাড়াতাড়ি সেদিন চলে আসবেন। তো আর ভিডিওটি দীর্ঘায়িত না করে এরপরে আমরা সেই সরাসরি জয়রাম বাবুর কাড়াটাই বর্তমানে কিরকম আছে সেই বিষয়টি আমি আপনাদের কাছে তুলে ধরছি। নমস্কার, ধন্যবাদ।